ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশকে স্বাধীন করার জন্য এক ছিটে ফোঁটা সহযোগিতা করে নাই। I can challenge Modi একটা উগ্রবাদী ফ্যাসিস্ট দেশের রাষ্ট্রপ্রধান হয়ে কিংবা সরকার প্রধান হয়ে এরকম ধৃষ্টতা দেখার দুঃসাহস দেখিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট বা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, এটি আসলে আমি মনে করি সরাসরি আরেকটি দেশের সার্বভৌমত্বকে আঘাত করেছে, অ্যাটাক করেছে এবং এটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না এবং হওয়ার নয়। এখন এই যে আজকে নরেন্দ্র মোদী 1971 সালের 16ই ডিসেম্বর নিজেদের বিজয় বলে তিনি প্রকাশ করলেন, তিনি নিজেকে এটাকে জাহির করলেন এবং এটাকে আনন্দে উচ্ছ্বাসিত একটা মনোভাব ব্যক্ত করলেন। এই জিনিসটি আমরা 54টি বছর ধরে বলে আসছি। আমরা বারবার বলেছি যে 1971 সালে ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছে শুধুমাত্র পাকিস্তান থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশে পরিণত হবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশ, এটি ভারতের উদ্দেশ্য ছিল না এবং এটি কোনোদিন ভারত চাই নাই। এই যে আমরা স্বাধীনতার কথা বলছি, স্বাধীনতা মানে কি? ইন্ডিপেন্ডেন্স মানে কি? ফ্রিডম মানে কি? স্বাধীনতা মানে সেটাই যে আপনি মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াবেন, আপনি চোখে চোখ রেখে অন্যান্য দেশের সাথে বার্গেনিং করবেন, কথা বলবেন, আপনি আপনার স্বকীয়তা সার্বভৌমত্বকে বিশ্ব দরবারে আপনি টিকিয়ে রাখার জন্য আপনি বলিষ্ঠ কণ্ঠে আপনি কথা বলবেন, এটাই স্বাধীনতা। কিন্তু ভারত কি এটা চেয়েছিল? ভারত এটা কখনোই চাই নাই। 1971 সালে স্রেফ ভারত যেটি চেয়েছিল সেটি হচ্ছে যাতে পাকিস্তানের কাছ থেকে আমরা আলাদা হয়ে যাই, বিচ্ছিন্ন হয়ে যাই, আমাদের যে সুতার টান, নারীর টান, এটা যাতে কাট অফ হয়ে যায়, আলাদা হয়ে যায়। ভারত জাস্ট এতটুকুই চেয়েছে। একই সাথে ভারত চেয়েছে যে বাংলাদেশ একটি মেরুদণ্ডহীন দেশে পরিণত হোক। ভারত এটাও চেয়েছিল বাংলাদেশ যাতে সব সময় ভারতের মুখাপেক্ষী থাকেন, ভারতের উপরে ডিপেন্ডেন্ট থাকেন, ভারতের উপরে নির্ভরশীল থাকেন, যে কোনো বিষয়ে তারা যাতে ভারতকে ছাড়া চলতে না পারেন, এটাই ভারত চেয়েছিল। এটার মানে স্বাধীনতা নয়। এই 54টি বছরে যারা ভারতের বয়ানে আমাদের এই বাংলাদেশের ইতিহাস রচনা করেছে, আমাদেরকে ইতিহাস মানে ওই ট্যাবলেটের মতো গুলিয়ে খাইয়েছে, আজকে তাদের বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়ানো উচিত। এই যে যারা বলে 1971 সালে ভারত আমাদের পাশে না দাঁড়ালে আমরা স্বাধীন হতাম না, ভারত সহযোগিতা না করলে বাংলাদেশ স্বাধীন হতো না, ভারত এটা না করলে বাংলাদেশ পাকিস্তান থেকে কোনোভাবেই মুক্ত হতে পারতেন না, ইত্যাদি ইত্যাদি, এগুলো স্রেফ ভোগাস কথা, একবারেই মিথ্যাচার। ভারত কোনোদিন চাই নাই যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশে পরিণত হোক। ভারত কোনোদিন চাই নাই বাংলাদেশ একটি ইন্ডিপেন্ডেন্স কান্ট্রিতে পরিণত হোক। ভারত শুধুমাত্র চেয়েছিল যাতে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে যায়, এতটুকুই, এর বাইরে নাথিং এলস, আর কিচ্ছু না।
কিন্তু এটাকে এই 54 বছরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল এবং অতীতে ছিলেন, তারা প্রত্যেকেই জনগণের সাথে এক প্রকারের ভাওতাবাজি করেছে। তারা প্রত্যেকেই ভারতের উপরে আস্থাশীল থেকে তারা মনে করেছে যে দিল্লিকে খুশি না রাখলে, ইন্ডিয়াকে খুশি না রাখলে আমরা ক্ষমতায় থাকতে পারবো না কিংবা ক্ষমতায় আসতে পারবো না। এই একটা মাত্র কারণেই মূলত ভারত তাদের বয়ানে এই 54টি বছরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আসল ইতিহাস থেকে মানে আমাদেরকে অনেক অনেক দূরে ঠেলে দিয়েছে এবং ভারতীয় বয়ানে একটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন ইতিহাস এখানে রচনা করেছে। আজকে মোদীকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, কারণ তিনি আজকে তাদের যে চিরসত্য, সেই সত্যটি আজকে একবারে বিশ্ব দরবারে জাতির কাছে উন্মোচন করেছেন। এতদিন তো কেউ প্রকাশ্যে এভাবে বলে নাই, আজকেই মূলত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন এই কারণে যাতে বাংলাদেশের জনগণের বোধোদয় জাগ্রত হয়, তাদের কাঠের চশমা যাতে চোখ থেকে খুলে তারা সঠিক ইতিহাসটা দেখার জন্য অন্তত বইয়ের পাতাগুলো খুলে। এজন্যই মূলত আমি মোদীকে ধন্যবাদ জানাচ্ছি, তা না হলে আমরা কেউই জানতাম না। আজকে আপনি দেখেন ভারতের কোনো সরকারি নথি বলেন, অফিস আদালতের অফিসিয়াল ডকুমেন্টস বলেন, তাদের শিক্ষা কারিকুলামে বলেন, কোথাও 1971 সালে পাকিস্তান ভার্সাস বাংলাদেশের যুদ্ধের কথা লেখা নেই। সব জায়গায় লেখা রয়েছে পাকিস্তান ভার্সাস ইন্ডিয়া 1971 সালে যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধে ইন্ডিয়া বিজয়ী হয়েছে, সব জায়গায় তাদের সরকারি সকল নথিতে। তাহলে যে দেশ বাংলাদেশকে মনে প্রাণে স্বীকারই করে না যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, বাংলাদেশ একটি ইন্ডিপেন্ডেন্স কান্ট্রি, বাংলাদেশ একটি সার্বভৌমত্ব মানে স্বকীয়তায় একটি আলাদা দেশ, এটা মনে প্রাণে বিশ্বাস করে না, স্বীকার করে না, ধারণাই করে না। আর এই দেশটাকে আমরা 24 ঘন্টা তেল মেরে মেরে ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখছি, অথবা ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পর্যন্ত মানে ভারতের হাতে তুলে দিতে বিন্দু পরিমাণ আমরা কাল বিলম্ব করি না। এই হচ্ছে আজকে আমাদের দেশপ্রেম, এই হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের চেতনা, এই হচ্ছে আমাদের বাস্তবতা। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলেছি এই 54 বছর ধরে আমাদের কিন্তু বক্তব্য একটাই, একটাই কথা যে ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না, বরঞ্চ ভারত মনে করে বাংলাদেশ একটি ভারতের অলিখিত অঙ্গরাজ্যের মতো। তারা যেভাবে তাদের 29টি অঙ্গরাজ্যকে ট্রিট করে, যেভাবে তারা দেখে, ঠিক একইভাবে বাংলাদেশকে 30তম অঙ্গরাজ্য হিসাবেই ইন্ডিয়া ট্রিট করে এবং দেখে। এবং মাঝে মাঝে তারা এখানকার রাজনৈতিক দলগুলোকে দিনে দুইবার রাতে তিনবার ক্রয় করে তাদের কৃতদাস বানিয়ে এই ঢাকার ক্ষমতায় বসিয়ে রেখে এই বাংলাদেশকে তারা লুটপাট করে তাদের মন মতো করে। আর আমরা ভারতের কাছে বিক্রি হতে বেশি সময় নেই না। ভারতের হাই কমিশনার একটা টেলিফোন করলেই আমরা আমাদের নিজেদের অস্তিত্ব বিকিয়ে দিয়ে ভারতের কাছে আমরা সবকিছু সঁপে দেই, আমরা বিসর্জন দিয়ে দিই। এটাই হচ্ছে আজকে বাংলাদেশের চরিত্র রাজনৈতিক দলগুলোর। এই 54টি বছর এভাবেই গিয়েছে, এভাবেই আমরা আমাদের স্বকীয়তা, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দিয়েছি। তার কারণে আজকে মোদি একটা উগ্রবাদী ফ্যাসিস্ট দেশের রাষ্ট্রপ্রধান হয়ে কিংবা সরকার প্রধান হয়ে এরকম ধৃষ্টতা দেখার দুঃসাহস দেখিয়েছে। আপনি বলেন, পৃথিবীর কোনো রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধান এরকম ধৃষ্টতা দেখানোর কোনো সুযোগ নেই, দেখার কোনো আসলে চান্সও নেই অন্য কোনো দেশের বেলায়। শুধুমাত্র bangladesh হওয়ার কারণে ভারত আজকে এটি দেখানোর দুঃসাহস দেখিয়েছে। এই সরকারের উচিত আজকের মধ্যে এই বিষয়টি জাতিসংঘে উত্থাপন করা এবং জাতিসংঘের মাধ্যমে এটার বিচার প্রার্থনা করা, কারণ এটা তো একবারে আমাদের সার্বভৌমত্বকে আঘাত করেছেন তিনি পরিষ্কারভাবেই। এটা কোনোভাবেই আমরা মানতে পারি না, কোনোভাবেই।
এই যে সাম্প্রতিককালে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু।
আরেকটি বিষয় দেখেন, এই যে 1971 সালে, সাগর ভাই এই তথ্যটি বলতেই হবে, ধরেন এই যে যারা মনে করে মনে প্রাণে বিশ্বাস করে যে ভারত আমাদের 1971 সালের মহান মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল কবে?
হ্যাঁ,
25শে মার্চ রাতে, অর্থাৎ 26শে মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের স্বাধীনতার সংগ্রাম শুরু করলাম। তাহলে ভারত যদি আমাদের সত্যিকারের প্রতিবেশী দেশ হয়ে থাকেন, বন্ধু দেশ হয়ে থাকেন, তাহলে তারা মার্চে কেন আমাদের পাশে এসে দাঁড়ালেন না? এপ্রিলে কেন দাঁড়ালেন না? মেতে কেন দাঁড়ালেন না? জুন জুলাই কেন দাঁড়ালেন না? তারা এসে আনুষ্ঠানিকভাবে কবে আমাদের সাথে জয়েন করলেন? 21শে নভেম্বর। অর্থাৎ যখন সারা পৃথিবীর মানুষ জানে bangladesh স্বাধীন হওয়ার একবারে দ্বার প্রান্তে, bangladesh আর অল্পক্ষণের মধ্যেই, মানে সময়ের ব্যাপার মাত্র bangladesh স্বাধীন হতে, ঠিক সেই সময় কাল বিলম্ব না করে তারা এখানে তাদের আর্মি পাঠিয়ে আমাদের মুক্তি বাহিনীর সাথে যৌথ বাহিনী গঠন করলেন।
শেষ 6 দিন।
এটা স্রেফ মানে একটা মানে ভাউতাবাজি, বিশ্ব দরবারকে দেখানোর একটা ভাউতাবাজি ছাড়া অন্য কিছু নয়। আরেকটি বিষয় দেখেন, ভারতের মনে যদি এতই bangladesh এর প্রতি দরদ, প্রেম মানে উথলিয়ে থাকতো, তাহলে bangladesh এর পাশে দাঁড়াতে ভারত কাল বিলম্ব করতো না। আরেকটি বিষয় অনেকে বলার চেষ্টা করে যে ভারত তো আমাদের 1 কোটি মানুষকে সহযোগিতা করেছে, আশ্রয় দিয়েছে, খাবার দিয়েছে। আরে ভাই, তারা bangladesh এর জনগণকে bangladesh এর নাগরিক হিসাবে আশ্রয় দেয় নাই, তারা আশ্রয় দিয়েছে রিফিউজি হিসাবে, উদ্বাস্তু হিসাবে। আমরা যেমন ওই মায়ানমারের প্রায় 14 লাখ নাগরিককে আশ্রয় দিয়েছি, কেন? রিফিউজি হিসাবে। তারা উদ্বাস্তু, তারা বিতাড়িত তাদের নিজ দেশ থেকে, সেই কারণেই মূলত আমরা আশ্রয় দিয়েছি। পৃথিবীর প্রত্যেকটা দেশ রিফিউজিদের আশ্রয় দেয়, এটাই পৃথিবীর নিয়ম। এটা মানবাধিকার দিক দিয়ে বলেন আর এটা আপনার হিউম্যানিটির দিক দিয়ে বলেন, এটা পৃথিবীর প্রত্যেকটা দেশে এই কাজটি করে। সেই জায়গা থেকে ভারত তাদের দায়িত্ব পালন করেছে। সুতরাং এই জিনিসটিকে আপনি যদি মনে করেন তারা আমাদের মহান মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে, এটা করেছে, সেটা করেছে, এগুলো স্রেফ বোগাস কথা, একবারেই বোগাস। সুতরাং ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধে bangladesh কে স্বাধীন করার জন্য এক ছিটে ফোঁটা সহযোগিতা করে নাই। I can challenge, যে কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে পারেন, এক ফোঁটা সহযোগিতা করে নাই।
জি
যেটি করেছে সেটি মাত্র পাকিস্তান থেকে bangladesh কে কাট অফ করার জন্য, বিচ্ছিন্ন করার জন্য, আলাদা করার জন্য কাজটি করেছে।
জি
তাদের উদ্দেশ্য এটাই ছিল।
জি জি, আপনাকে ধন্যবাদ।
স্বাধীনতা মানে এটা নয়, ইন্ডিপেন্ডেন্স মানে এটা নয় যে ভারতের গোলামি করা, ভারতের মুখাপেক্ষী থাকা, ভারতের উপরে নির্ভরশীল হয়ে যাওয়া। ভারত এটাই চেয়েছে। আর স্বাধীনতা মানে এটা নয়, স্বাধীনতা মানে হচ্ছে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো, বিশ্ব দরবারে মাথা উঁচু করে বার্গেনিং করা, চোখে চোখ রেখে প্রত্যেকটি রাষ্ট্রের সাথে কথা বলা। ভারত কি সেটা চেয়েছিল?
জি,
সেটা হতে দিয়েছে? এই 54 বছরে সেটা হতে দেয় নাই। That means India কোনোদিন চায় নাই, কোনোদিন হতেও দেয় নাই বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম।
আপনাকে আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
একবারে ক্লিয়ার।